মুনাফিক সিনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে স্বতন্ত্র আলাদাভাবে একটা সূরা নাজিল করে দিয়েছেন। সূরাটার নাম কি? সূরাতুল মুনাফিকুন। আর মুমিনের নামে সূরা আছে না? মুমিনের বিপরীত কি? মুনাফিক। মুমিনদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বতন্ত্রভাবে মানে আলাদাভাবে কোরআনে একটি সূরা আল্লাহ নাজিল করে দিয়েছেন। তো মুনাফিক এই শব্দটা হচ্ছে বহু বচন। ইসলামী পরিভাষা হলো এই মুনাফিক শব্দের অর্থ হচ্ছে কি? ফতারক। মুনাফিক শব্দের অর্থ কি? ফতারক, ধোকাবাজ। যে ব্যক্তি মুনাফিক মানে কাকে বলে, মুনাফিক কাকে বলে? দেখেন, আল্লাহ প্রথমেই কোরআনে কারিমে কাফেরদেরকে বলছেন যে তারা জাহান্নামে যাবে। তারা কোথায় যাবে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। যারা কুফরি করেছে, আহলে কিতাবদের মধ্য থেকে যারা কুফরি করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন খালিদিনা ফিহা আবাদা, এই সমস্ত লোকরা চিরকাল চিরস্থায়ী জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, জাহান্নামের মধ্যে থাকবে। কোরআনে আল্লাহ বললেন সৃষ্টির মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে যারা মুমিন ব্যক্তি, আর সৃষ্টির মধ্যে একেবারে নিম্ন অধম ব্যক্তি হচ্ছে যারা ঈমান আনেনি। তাদেরকে আল্লাহ বললেন, কোরআনে দুইটি ভাষা উল্লেখ করলেন, একটি হচ্ছে খৈরুল বারিয়া, আরেকটি হচ্ছে শাররুল বারিয়া। সৃষ্টির মধ্যে উত্তম আর সৃষ্টির মধ্যে অধম। সৃষ্টির মধ্যে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ঈমান এনেছে, যে ব্যক্তি ঈমান ওয়ালা, আর সৃষ্টির মধ্যে অধম সে ব্যক্তি যার মধ্যে কোনো ঈমান নাই। তো দেখুন, মুনাফিক কাকে বলে? যদি এই মুনাফিক সম্পর্কে আমরা আলোচনা করি, দেখা যাচ্ছে যে আমি, আপনি বা এই এলাকার যত মানুষ আছে নাঙ্গলকোট থানার যত মানুষ আছে, কুমিল্লা জেলার যত মানুষ আছে, সারা বাংলাদেশে যত মানুষ আছে, দেখা যায় যে খুব কম, মানে একেবারে খুবই কম, দুই একজন মানুষ বাদে যে আপনি খুঁজে পাবেন না যার মধ্যে এই স্বভাবগুলো বিদ্যমান নয়। সবার মাঝে এই মুনাফিকি কালচার, মুনাফিকি আচরণ সবার মাঝে বিদ্যমান। এখানে খতিব বাদ নয়, বক্তা বাদ নয়, চেয়ারম্যান বাদ নয়, এমপি বাদ নয়, এখানে সবাই এই জায়গায় নিমজ্জিত, সবার মধ্যে এই কালচার আছে। আলোচনা করলে বুঝতে পারবেন যে আমরা কি আসলে কি আমরা মুনাফিক না আমরা ইমানওয়ালা, মানে আমরা ইমানদার, যে আমরা যে নিজেদেরকে ইমানদার দাবি করি, আসলে কি আমরা ইমানদার নাকি আমরা মুনাফিক? মুনাফিকি কালচার আমাদের মধ্যে এসে গিয়েছে কিনা? যদি মুনাফিকি স্বভাব আমাদের মধ্যে এসে যায়, আমরা ছেড়ে দেব, আমরা মুনাফিকিটাকে বাদ দিয়ে দেব। দেখুন, ইসলামী পরিভাষা হচ্ছে মুনাফিক হচ্ছে সেটা যে ব্যক্তি ফকাশ্যে ইসলাম লালন করে, ফকাশ্যে কি করে? ইসলাম পালন করে, দিন ইসলাম ধর্ম এটাকে ফকাশ্যভাবে সে ব্যক্তি ধর্ম পালন করে, কিন্তু গোপনে সে অন্তরে কুফুরি লালন করে। অন্তরে কি লালন করে? কুফুরি লালন করে। ফকাশ্যে সে ব্যক্তি কি মানে ইসলামের সমস্ত বিধিবিধান পালন করে, অন্তরে গোপনে সে ব্যক্তি মনে মনে কুফুরি লালন করে। তাকে কি বলা হয় ইসলামের পরিভাষায়? মুনাফিক।